ভালো অফার দিচ্ছেন, কিস্তির অফারটা কি ভালো দিচ্ছেন?
অফার না শুধু ভাই, আমরা টাকা ছাড়াও ফোন দিয়ে দিছি ভাই গত মাসে ভাই।
কি বলেন ভাই, এরকমও ঘটনা আছে আপনাদের?
এরকম ঘটনা আছে ভাই, টাকা নিয়ে আসে নাই, কাস্টমারকে ফোন দিয়ে দিছি।
ওরে ভাই, তা অনেক টেকনোর সবগুলো ফোনই আছে, সর্বনিম্ন কত টাকার মাধ্যমে নেওয়া যায়?
অনলি ভাই হচ্ছে কি আমাদের পঁচিশশো টাকা থেকে আপনি স্টার্ট ভাই, পঁচিশশো টাকা দিয়ে ফোন নিতে পারবেন ভাই।
তাই নাকি? ও
এটা ভাই স্লিম বললে বলে হবে ভাই, দেখেন এটা থেকে কি কোন ফোন যাওয়া সম্ভব ভাই?
হ্যাঁ, এই দেখেন ভেতরটা বেরিয়ে আসলো ভাই, চমৎকার একটি ফোন ভাই।
টোটালি কোনো ফোন দেন ভাই, দেখেন ভাই।
এটা শক্তপোক্ত হবে তো ভাই?
ভাই এটা military Corning Gorilla Glass seven I ভাই আছে, ব্লক ক্যামেরা আছে, এটাতে ফ্ল্যাক্স নেব আছে ভাই, শূন্য ভাষণ অবস্থায় ভাই, দেখেন ভাই।
এই কি ভাই শূন্য ভাষা ভাষা ছবি ভাই, আপনি লাভ দিয়েছেন ছবি তোলা হয়ে গেছে।
জি ভাই অটোমেটিক হয়ে গেছে ভাই, গেমিং ফোন, ফিদা ফোন ভাই, গেমিং ফোন ভাই।
ওকে, এটা ফিদা ফোন। ওকে, আচ্ছা দাম কত ভাই এটা?
এগারো হাজার এমপিয়ার ব্যাটারি ভাই এটাতে, এগারো হাজার।
ওকে, এগারো হাজার।
এটার সাথে আছে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ওয়্যারলেস চার্জার
ওকে, ফোনের সাথে কি অফার দিবেন ভাই?
ভাই। এটার সাথেও ভাই আমাদের গিফট অফার আছে, সবগুলোর সাথে গিফট অফার আছে।
হুম হুম
প্রত্যেকটা মডেলের সাথে পাচ্ছেন আপনি হচ্ছে বাটাম ফোন পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে বিম্যাক্সের পাচ্ছেন। এরপরে হচ্ছে গিয়ে দেখেন স্যামসাং গুরু মিউজিকের কপি ভাই, সেম ফোন দিচ্ছি। এটার সাথে দিচ্ছি আমরা হচ্ছে মোবাইলের ব্যাগ দিচ্ছি, ভিডিও স্ট্যান্ড দিচ্ছি, ওটিজি কেবল দিচ্ছি, হেডফোন দিচ্ছি, গ্লাস পেপার দিচ্ছি ভাইয়া, ভিডিও স্ট্যান্ড দিচ্ছি, সব কিছু গিফট দিচ্ছি ভাই, গিফটের কোনো অভাব নেই।
সব কিছু দিয়ে দিবেন এখানে। ও আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসি টেকনো শোরুমে, আর আজকে চলে আসলাম মামুন ভাইয়ের কাছে। মামুন ভাই নাকি ঢাকা শহরের মধ্যে বেস্ট সেলার হয়েছে, এটা কি সত্য নাকি ভাই কথাটা?
জি ভাই, জি ভাই, সত্য ভাই।
ভাই এত সেল করলেন কিভাবে ভাই?
এটা ভাই কাস্টমারের ভালোবাসা ভাই। আমাদের হচ্ছে ভিডিও আউটলুক, ইউটিউব চ্যানেলে আমাদের ব্লগ, টোটালি গিফট অফার.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভালো অফার দিচ্ছেন, কিস্তির অফারটা কি ভালো দিচ্ছেন?
অফার না শুধু ভাই, আমরা টাকা ছাড়াও ফোন দিয়ে দিছি ভাই গত মাসে ভাই।
কি বলেন ভাই, এরকমও ঘটনা আছে আপনাদের?
এরকম ঘটনা আছে ভাই, টাকা নিয়ে আসে নাই, কাস্টমারকে ফোন দিয়ে দিছি।
ওরে ভাই, তা অনেক টেকনোর সবগুলো ফোনই আছে, সর্বনিম্ন কত টাকার মাধ্যমে নেওয়া যায়?
অনলি ভাই হচ্ছে কি আমাদের পঁচিশশো টাকা থেকে আপনি স্টার্ট ভাই, পঁচিশশো টাকা দিয়ে ফোন নিতে পারবেন ভাই।
তাই নাকি? ওকে, আমরা এক এক করে সবগুলো, এইগুলো কি বিক্রির জন্য নাকি?
ভাই এগুলো সবগুলোই ভাই গিফট দিচ্ছি ভাই কোম্পানি থেকে, পার্সোনালি গিফট দিচ্ছি ভাই।
গিফট, গিফট এগুলা মানে ফোন কিনলে এই যে এই ফোনও গিফট থাকে কিছু কিছু ফোনের সাথে।
এই ফোনের সাথে ফোন ফ্রি আছে ভাই, দেখছেন ভাই ফোনটা ভাই আঙুলের মতো ভাই।
ওরে ভাই রে ভাই, তার মানে বুঝতেই পারছেন আজকে ভিডিও কিন্তু দুর্দান্ত হবে ভাই। একটু লোকেশনটা বলে দিবেন আপনাদের।
বা আমাদের লোকেশনটা হচ্ছে মোতালেব প্লাজায় লিফটের চার, পাঁচশো ছাব্বিশ নাম্বার শপ ভাই।
ওকে, আচ্ছা শুরুতে আমাদের কোন ফোন দেখাবেন আজকে?
ভাই আমাদের হচ্ছে গিয়ে ফিদা ফোন হচ্ছে বর্তমানে হচ্ছে যেটা হচ্ছে Pova seven Pro gaming phone ভাই, গেমিং ফোন, ফিদা ফোন ভাই, গেমিং ফোন ভাই।
Pova seven Pro. ওকে, এটা ফিদা ফোন। ওকে, আচ্ছা দাম কত ভাই এটা?
এগারো হাজার এমপিয়ার ব্যাটারি ভাই এটাতে, এগারো হাজার।
ওকে, এগারো হাজার।
এটার সাথে আছে পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ওয়্যারলেস চার্জার, আর ব্যাটারি দেওয়া আছে সাথে ছয় হাজার ampere battery, one forty four refresh.
ওকে ওকে, দাম কত এটার?
এটা অনলি চৌত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা ভাইয়া।
চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এগারো হাজার এমএইচ এর ব্যাটারি ব্যাকআপ পাবেন এমন একটি ফোন আপনারা নিতে পারবেন, এবং এই ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
এই ফোন সবগুলো ফোনই ভাই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাই আমার।
এর সাথে কি অফার থাকবে ভাইয়া?
ভাই এটার সাথে স্পেশালি ভাই রিরু ব্র্যান্ডের নেক ব্যান্ড থাকতেছে ভাই, এটার সাথে থাকতেছে পাওয়ার ব্যাংক থাকতেছে, ওটিজি কেবল, টাচ পেন, আর টেকনোর হচ্ছে গিয়ে আলাদা হচ্ছে মগ ফ্রি আছে, এটার সাথে ওয়াটার ব্যাগ আছে।
ওকে, হুম
এক কথায় ভাই গিফটের সমারোহ ভাই, অবিশ্বাস্য গিফট দিচ্ছি ভাই আমরা।
ওকে, দুর্দান্ত, চমৎকার। এরপরে কোন ফোন দেখাবেন ভাইয়া?
ভাই সেকেন্ডলি ফোনটা হচ্ছে কি আমাদের হচ্ছে Pova seven curve, যেটা Five G ভাই, এটাতে ডাইমেনসিটি সেভেন থ্রি চিপসেট দেওয়া আছে ভাই, ফুললি গেমিং এবং ক্যামেরা ফোন ভাই এটা ভাইয়া।
Pova Curve। ওকে, হুম হুম ওকে, এটার দাম কত ভাই?
ভাই এটার দাম হচ্ছে গিয়ে বত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই, বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে আট দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, ছাপ্পান্ন জিবি।
কত জিবি এটা? আর দুইশো ছাপ্পান্ন। ওকে, দুর্দান্ত দুর্দান্ত একটি ফোন। এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
আমাদের সবগুলি ভাই কিস্তির মাধ্যমে, বারবার খালি বলে মানে কিস্তিতে ভাই, সব কিস্তিতে দিচ্ছি ভাই, সব কিস্তিতে ভাই, টাকার কথা বলা দরকার নেই ভাই, কেন জানেন ভাই, টাকা না নিয়ে আসলেও দিচ্ছি সর্বনিম্ন বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট ভাই।
কিস্তির মাধ্যমে ডাউন পেমেন্ট সব কিস্তির মাধ্যমে দিচ্ছে। তাহলে আমরা কিস্তির কথা বললাম না। ওকে, হুম, ওরে ভাই দুর্দান্ত। এই ফোনটার সাথে কি অফার দিবেন ভাই?
ভাই এটার সাথেও ভাই আমাদের গিফট অফার আছে, সবগুলোর সাথে গিফট অফার আছে।
হুম হুম,
প্রত্যেকটা মডেলের সাথে পাচ্ছেন আপনি হচ্ছে বাটাম ফোন পাচ্ছেন, যেটা হচ্ছে গিয়ে বিম্যাক্সের পাচ্ছেন। এরপর হচ্ছে গিয়ে দেখেন স্যামসাং গুরু মিউজিকের কপি ভাই, সেম ফোন দিচ্ছি। এটার সাথে দিচ্ছি আমরা হচ্ছে মোবাইলের ব্যাগ দিচ্ছি, ভিডিও স্ট্যান্ড দিচ্ছি, ওটিজি কেবল দিচ্ছি, হেডফোন দিচ্ছি, গ্লাস পেপার দিচ্ছি ভাইয়া, ভিডিও স্ট্যান্ড দিচ্ছি, সব কিছু গিফট দিচ্ছি ভাই, গিফটের কোনো অভাব নেই ভাই।
সব কিছু দিয়ে দিবেন এখানে। ওকে, এরপর আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
সেকেন্ডলি হচ্ছে ভাই দেখেন ভাই প্রোভা স্লিম, যেটা ভাই আমাদের স্লিম ফাইভ জি ভাই, এটা ওয়ার্ল্ডের সবচাইতে স্লিম ফোন ভাই, ক্রাশ ফোন ভাই।
হুম, ও ভাই, এটা ভাই একটা ক্রাশ একটা ফোন ভাই। হুম হুম
ভাই এই পরিমাণে সেল ভাই, আমরা প্রোডাক্ট নিয়ে আসতে পারি না ভাই, কোম্পানি ভাই ই হয়ে গেছে ভাই আমাদের চাপে ভাই, ভাই ফোন চাই ফোন চাই।
হুম হুম স্টক আছে তো বর্তমানে?
দেখেন ভাই ফোনটা কতটুকু স্লিম ভাই, আর এটা স্লিমটা কেমন দেখেন ভাই, টোটালি স্লিম ভাই।
স্টক আছে তো? ওকে ওকে, হ্যাঁ, ওকে, চমৎকার হিউজ স্লিম একটা ফোন।
ভাই কতটুকু স্লিম ভাই দেখেন ভাই, এটা ভাই স্লিম বললে বলে হবে ভাই, দেখেন এটা থেকে কি কোন ফোন যাওয়া সম্ভব ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ভেতরটা বেরিয়ে আসলো ভাই, চমৎকার একটি ফোন ভাই।
টোটালি কোনো ফোন দেন ভাই, দেখেন ভাই।
এটা শক্তপোক্ত হবে তো ভাই?
ভাই এটা military Corning Gorilla Glass seven I ভাই, আমরাই দিচ্ছি ভাই টেকনো কোম্পানি এই দামের ভিতরে ভাই, অনলি ভাই উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা ভাই, নশো নিরানব্বই টাকা আর দুশো ছাপ্পান্ন super curve one forty four refresh rate ভাই।
হুম, ওকে। আচ্ছা, এটার অফিসিয়াল প্রাইস কত? উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট দুশো ছাপ্পান্ন সুপার কার্ভ একটি ফোন পাচ্ছেন।
আর এটাতে মজার ব্যাপার হচ্ছে কি ভাই, শুধু আইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্ট থেকে নিতে পারছে, কোনো ধরনের টেনশন নাই ভাই।
ওকে, আচ্ছা, এই ফোনটা যদি আপনারা দেখা গেছে এখান থেকে কেউ কিনেন তাহলে কিন্তু হিউজ গিফটের অফার আছে। কি দিবেন ভাই?
ভাই গিফটের সমারোহ ভাই, গিফটের কারণে বাংলাদেশে নাম্বার ওয়ান ব্র্যান্ড হয়েছে Biswas Telecom ভাই।
কি দিবেন? হ্যাঁ, ওকে, আচ্ছা, এটার সাথে কি দিবেন?
ভাই এটার সাথে পাচ্ছেন রিডু ব্র্যান্ডের নিক ব্যান্ড পাচ্ছেন, এটার সাথে পাচ্ছেন glass paper, O T G cable, touch pen, mug, এরপরে পাচ্ছেন হচ্ছে গিয়ে স্ক্রিন প্রোটেকশন পাচ্ছেন, সব কিছুই দিচ্ছি ভাই আমরা।
হুম হুম, ওকে, চমৎকার দুর্দান্ত। এই ফোনটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই নেক্সট আমরা কোন ফোনটি দেখবো?
ভাই আমাদের নেক্সট ফোন হচ্ছে স্পার্ক ফোরটি ভাই, যেটা হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আসছে ভাই, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স ভাই ডিজাইন ভাই, এটাতে হচ্ছে দুইটা ভেরিয়েন্ট, ছয় একশো আঠাশ আট দুইশো ছাপ্পান্ন।
স্পার্ক ফোরটি। হুম হুম,
ছয় একশো আঠাশ হচ্ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, আট দুইশো ছাপ্পান্ন হচ্ছে ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা।
ওকে,
সেকেন্ডলি হচ্ছে আমাদের যে আরেকটা মডেল আসছে, এই মডেলটা হচ্ছে গিয়ে ভাই স্পার্ক ফোরটিন প্রো প্লাস, এটা হচ্ছে curve display, super AMOLED display, in display finger, এটাতে one forty four refresh rate, এটাতে পাচ্ছেন one point five K resolution, forty five ওয়াটের চার্জার।
হুম হুম, ওকে।
সেকেন্ডলি আমাদের আরেকটা মডেল আসছে, এটার দাম হচ্ছে চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা এবং বিশ পার্সেন্ট ডাউন পেমেন্টে নিতে পারতেছেন।
দাম কত এটা? দাম কত? আর ওটা ওটা দাম? হ্যাঁ,
এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা এবং ষোলো হাজার পাঁচশো টাকা।
ওকে,
আরেকটা ফোন আসছে যেটা মার্কেট কাঁপানো ফোন ভাই, দুই হাজার পঁচিশ ছাব্বিশের টপ ফোন হবে, ডুয়েল স্পিকার দিয়েছে ভাই, অটো কল রেকর্ড। এই ফোনটাতে দেওয়া হয়েছে ভাই ফাইভ জি নেটওয়ার্ক এবং five G chipset, Dimensity six four double zero ভাইয়া।
তাই নাকি? হুম হুম, চমৎকার। এটার দাম কত?
এটার দাম হচ্ছে অনলি ষোলো হাজার নশো নিরানব্বই টাকা ভাইয়া, ফাইভ জি ফোন ভাই, চার একশো আঠাশ, বাংলাদেশ মার্কেটে টেকনো একমাত্র এই দামে অফিসিয়াল ফোন দিচ্ছি আমরা ভাই।
ফাইভ জি ফোন, চার একশো আঠাশ। আচ্ছা, আরো কিছু ফোন দেখবো, তার আগে একটু বলে দেন যে কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্ট লাগে।
কিস্তির মাধ্যমে নিয়ে শুধুমাত্র আইডি কার্ড লাগবে, সাথে বিকাশ বা নগদ অ্যাকাউন্ট হলে চলবে বা ব্যাংক স্টেটমেন্ট হলে চলবে, এক্ষেত্রে আর কিছুই লাগবে না ভাই।
এগুলো হলে হয়ে যাবে। ওকে, আচ্ছা, আমাদের আরো দুইটা ফোন দেখানো বাকি আছে, একটু দেখাই দেন আমাদেরকে।
ভাই আমাদের যে ফোনটা হচ্ছে ভাই স্পার্ক ফোরটি প্রো, যেটা super AMOLED display, in display finger, only উনিশ হাজার নশো নিরানব্বই টাকা।
হ্যাঁ,
এটাতে বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট নিতে পারবেন ভাই।
এটা কি AMOLED display, in display fingerprint?
এটা AMOLED display in display. বড় ভাই ভাই আসছিল আমাদের কাছ থেকে কিস্তিতে নেওয়ার জন্য।
হ্যাঁ, এই যে, হ্যাঁ এই যে
ভাইয়া একটু কথা বলবো ভাই, একটু আসেন ভাই।
এই আমারই সেই।
ভাই এখানে চুপি চুপি মনে হয় কিস্তির
ভাই আমার কাছ থেকে কিস্তিতে ফোন নিল ভাই। ভাই সুদূর আসছে কক্সবাজার থেকে ভাই, উখিয়া, উখিয়া থেকে আসছে ভাই।
ভাই। ওকে,
আমাদের ওনার ও দেশের বাড়ি হচ্ছে কক্সবাজারে, বাট উনি ঢাকাতে আসছে ইউটিউব চ্যানেলে আমার ব্লগ দেখে।
হ্যাঁ হ্যাঁ,
ভাই কোন ফোনটা নিচ্ছেন আপনি ভাইয়া?
জি, আমি নিচ্ছি আপনার এই যে টেকনো।
এই যে ভাই আমাদের মার্কেট কাঁপানো পোভা স্লিম নিচ্ছে ভাইয়া, অনলি ভোটার আইডি কার্ড দিয়ে।
জি,
ভাই আপনি এখানে কত টাকা পেমেন্ট করছেন ভাইয়া?
আমি এখানে এখন ছয় হাজার সাতশো টাকা আমি পেমেন্ট।
ভাই ছয় হাজার সাতশো টাকা পেমেন্ট।
টোয়েন্টি পার্সেন্ট বা টোয়েন্টি ফাইভ পার্সেন্টের মধ্যে ডাউন পেমেন্ট করছে।
জি ছয় হাজার, বাট ওনার কাছে টাকা ছিল তিন হাজার টাকা ভাই, আর বাকি টাকাটা আমরা বিকাশে পেমেন্ট করে নিয়েছি ভাই।
ওকে
টাকা না নিয়ে আসলেও ভাই ফোন নেওয়া যায়। এটার নামই হচ্ছে Biswas Telecom ভাই।
ভাই কি অফার পাবে নাকি? অফার পাবে, গিফট পাবে?
ভাই সব ধরনের অফার পাবে ভাই, সর্বোচ্চ অফার এবং সর্বোচ্চ গিফট দেবো। আর যদি ঢাকা ব্লগে ভিডিও দেখে আসে ওই ক্ষেত্রে আপনি আলাদা ডিসকাউন্ট এবং গিফট অফার পাবেন ভাই।
ওকে, দুর্দান্ত দুর্দান্ত। ভাইয়াকে ধন্যবাদ, ভাইয়া নতুন একটা ফোন নিল, স্লিম।
ভাইয়ের সাথে আমাদের ভিডিওতে রিভিউ সরাসরি গিফট ভাই দিয়ে দিচ্ছি ভাই।
হ্যাঁ, রিনোর একটা নিকব্যান্ড।
দেখেন ভাই নিকবেন দিচ্ছি ভাই, ভাই ওয়ান ইয়ার গ্যারান্টি আছে ভাই।
এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে নাকি?
বাইরে গিয়ে এটার সাথে টাচ পেন দিচ্ছি, এটার সাথে ওটিজি কেবল দিচ্ছি, সব কিছুই ভাই দিয়ে দিব ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, সব কিছু দিয়ে দিবেন।
জি ভাইয়া।
ওকে ভাইয়া খুশি তো?
জি জি জি।
ওকে, আচ্ছা ঠিক আছে, ভাইয়ের সাথে কথা বললাম, যদিও ভাইয়া একটু প্রস্তুত ছিল না আর কি, যাই হোক তারপরে নিলাম, ভাইয়া মাইন্ড করেন না। আচ্ছা
বাট কাস্টমার হাজার হাজার কাস্টমার এরকম আসে, হিউজ পরিমাণে সেল আমাদের ভাই।
ওকে, আচ্ছা তারপরে আরেকটা ফোন আছে এই পাশে, দেখা দেন না ভাই আমাদেরকে।
ভাই এটা ভাই এটা আমরা লাস্টই লাস্ট সিক্রেট ভাই, যে পরিমাণে সেল ভাই এটা চিন্তাই করা যায় না ভাই।
হ্যাঁ, এটা কেন ভাই, এটা দেরি করে দেখা দিয়েছেন কেন? হুম হুম,
এটা হচ্ছে Camon fourteen pro waterproof phone ভাই, আইপি সিক্সটি নাইন, যেটা পানির নিচে ভিডিও করা যাবে ভাই, পানির নিচে ভিডিওগ্রাফি ছবি করা যাবে ভাই।
কি ভাই, তাই নাকি? ওকে, হ্যাঁ হ্যাঁ,
ক্যামন ফোরটিন প্রো, এটাতে super AMOLED display, in display finger, one point five K resolution, only সাতাশ হাজার নশো নিরানব্বই টাকায় আমরা দিচ্ছি। যেটাতে ডুয়েল ভিউ ক্যামেরা আছে, ব্লক ক্যামেরা আছে, এটাতে ফ্ল্যাক্স স্ন্যাপ আছে ভাই, শূন্য ভাষণ অবস্থায় ভাই।
এই এই কি ভাই, শূন্য ভাষা ভাষা ছবি ভাই, আপনি লাভ দিয়েছেন ছবি তোলা হয়ে গেছে, এটা কি টিপ দেওয়া লাগে না কোনো?
দেখেন ভাই, জি ভাইয়া অটোমেটিক হয়ে গেছে ভাই, কিছুই লাগে না ভাই, জাস্ট খালি ফ্ল্যাক্স স্ন্যাপে চাপ দিবেন, অটোমেটিক ছবি চলে আসবে।
কি জাদুর ফোন নিয়ে আসছেন আপনারা?
জাদুর ফোন ভাই। সেকেন্ড হচ্ছে এই ফোনটাতে ইউজ করা হচ্ছে Corning Gorilla Glass seven I, এটাতে ডলবি স্পিকার ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে জেবিএল স্পিকার। সেকেন্ডলি হচ্ছে এই মডেলটার সাথে স্পেশাল আমরা গিফট দিচ্ছি, এটার সাথে পাচ্ছেন আপনি হচ্ছে গিয়ে স্পেশাল ইরুভেন্টের neck band, O T G cable, power bank, হচ্ছে গিয়ে টাচ পেন, আর তারপর হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে মগ প্রাইস, অনেক গিফট আছে ভাই।
নিকবেন। ওকে, চমৎকার চমৎকার। আচ্ছা, ফোন কিন্তু এক এক করে আমরা সবগুলোই দেখে নিলাম, তাই তো ভাই?
জি ভাইয়া।
তো যেহেতু ফোন আমরা এক এক করে দেখে নিয়েছি, তো অনেক ভিউয়ার্সরাই জানতে চাইবে যে আসলে ডকুমেন্ট তো বেশি প্রয়োজন হয় না আপনাদের।
ভাই আমাদের শুধুমাত্র বারবার বলতেছি কাস্টমারের ক্ষেত্রে জাস্ট খালি আইডি কার্ড হলে হয়, সেই ক্ষেত্রে যদি ফ্যামিলির কারো মেম্বার থাকে, ফ্যামিলি মেম্বার আইডি কার্ডের ফটোকপি হলে হবে, কালার প্রিন্ট লাগবে, আর বিকাশ বা নগদ সিম হলে চলতেছে ভাই।
হুম, আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, যারা আসবে সহজে কিভাবে আসবে?
ভাই আমাদের এখানে আসতে থাকলে যদি আপনি ভাই শাহবাগ থেকে আসেন, পিজি হসপিটালের পিছনে হাতিরপুল মূল, দুই থেকে তিন মিনিট হেঁটে আসলে হয়।
হুম, মোতালিব প্লাজা।
মোতালেব প্লাজা। আর যদি কারওয়ান বাজার থেকে আসেন, কারওয়ান বাজার মেট্রো স্ট্যান্ডের পাশ থেকে নিচে নামলেই পাঁচ থেকে ছয় মিনিট হেঁটে আসলে আমাদের মোতালেব প্লাজা পাবেন।
মোতালেব, যে যে কাউকে জিজ্ঞেস করবেন মোতালেব প্লাজা,
যদি সায়েন্স ল্যাব থেকে আসেন সেম ঘটনা ভাই, বাটা সিগন্যাল বলেন, ঢাকা ইউনিভার্সিটি বলেন, একটু আগাইলে
যে কোনো জায়গা থেকে চল্লিশ পঞ্চাশ টাকা বা তিরিশ চল্লিশ টাকা রিক্সা ভাড়ার মধ্যে পেয়ে যাবে সে।
জি ভাই অনলি ত্রিশ টাকা বা বিশ টাকা রিক্সা ভাড়া চলে আসতে পারবেন।
ওকে, চমৎকার। তো যারা মোতালেব প্লাজা আসবেন, লেভেল ফাইভে এসে কত নাম্বার দোকান ভাই?
ভাই এটা হচ্ছে পাঁচশো ছাব্বিশ নম্বর শপ, হচ্ছে Biswas Telecom, লিফটের বাম পাশে ভাই।
Biswas Telecom.
আমার পাশে ভাই আরো ভালো ভালো শোরুম আছে, বাট এই পরিমাণে সেল ভাই অন্যান্য কোম্পানির ভাই সেল ভাই নাই ভাই এখন ভাই।
ওকে, আজ হ্যাঁ হ্যাঁ ওকে, চমৎকার। আজকে আমরা ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
জি ভাই।